সালামু আলাইকুম। গেল কয়েকদিন আগে যখন ভারতে সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি একটা মন্তব্য করলেন বাংলাদেশ নিয়ে, তখন বিষয়টাকে আমরা আসলে ওইভাবে সিরিয়াস নেই নাই। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করেছি, এটা নিয়ে কথা বলেছি। তুলসী গ্যাবার্ডের 14 গোষ্ঠী মোটামুটি আমরা উদ্ধার করেছি। বাট এই বিষয়টা আসলে দেশের জন্য কতটা ইফেক্টিভ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনো রাষ্ট্রের পিছনে লাগে, মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো যদি কোনো রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করা শুরু করে, দেন পরিণতি সবসময় খারাপের দিকে যায়। কিছু তো আছে মিল, একবারে যে শতভাগ উড়াই দেওয়ার বিষয়টা না। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসে যেই প্রতিবেদন আসছে, 1 থেকে 2% সত্যতা আছে, আর ওইটাকেই মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে দেখানোর চেষ্টা করছে। যদিও এটা নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে অলরেডি প্রতিবাদ জানানো হয়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের the new York টাইমসে বাংলাদেশে নতুন করে গড়ে উঠেছে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে, বাংলাদেশ নতুন করে গড়ে উঠছে আর সেখানে ইসলামী কট্টরপন্থীরা সুযোগ খুঁজছে, এই শিরোনামে একটা প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম the new York Times. খুবই পপুলার এবং এই পত্রিকাটা বিশ্বের নামি দামি বাঘা বাঘা যে রাষ্ট্রগুলো আছে তাদের রাষ্ট্রপ্রধানরা এই নিউজগুলো পড়েন। আর এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে আপনার কি বলা যায়, বিভ্রান্তিকর এবং একপক্ষীয় বলে প্রতিবেদন বলা হয়েছে। সেখানে বলা হয়েছে আপনার প্রবন্ধটার যদি খুবই গুরুত্বপূর্ণ আপনার কিছু আমরা জিনিস দেখি, সেখানে লিখছে বাংলাদেশের অগ্রগতি এবং চ্যালেঞ্জের বাস্তবতা। আমাদের সরকার বলছে প্রবন্ধটিতে কিছু ধর্মীয় উত্তেজনার ঘটনা এবং রক্ষণশীল আন্দোলনের কথা বলা হয়েছে, কিন্তু এর বিপরীতে দেশের সামগ্রিক উন্নয়ন, সমাজের অগ্রগতির দিকটিকে তারা আপনার এখানে সামনে নিয়ে আসেনি। আর আরেকটা ভুল তথ্য হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চরমপন্থী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থান নেননি। মানে নিউ ইয়র্ক টাইমস বলছে যে তিনি এই শক্তিটাকে দাঁড়ানোর সুযোগ করে দিচ্ছেন, বাট সরকার বলছে যে এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর এবং দীর্ঘদিনের নারী ক্ষমতায়নের কাজকে অস্বীকার করে। ইউনূস সবসময় নারীর ক্ষমতায়নের পক্ষে দাঁড়িয়েছেন। গ্রামীণ ব্যাংক এবং তার কেরিয়ার জুড়ে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করেছেন এবং বাংলাদেশের ধর্মীয় সহিংসতা হিসাবে যে চিত্র সেই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে সেটাও বিভ্রান্তিকর হিসাবে সরকার বলছে যে রাজনৈতিক দলগুলো, এটা কিন্তু আমরা জানি, দেখেন এই দেশে ধর্মীয় যে ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম সময় এটা পলিটিক্যাল। আওয়ামী লীগের আমলে আলেম ওলামারা বা যারা আলেম ওলামার মধ্যেও যারা রাজনীতি করতেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেন, বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলতেন, তাদেরকে ধরা হয়েছে। যারা নর্মাল ওয়াজ মাহফিল করছেন এদেরকে কিন্তু ধরে নাই। যারা নিজেদের রাজনৈতিক দলকে পারপাস করতেন, সার্ভ করতেন, তারাই কিন্তু বাটে পড়ছে। আবার এখনো দেখেন এই আমলে আইসো তো টুকিটাকি আমরা দেখছি। মানে মোট কথা তাদের এই প্রতিবেদনটাতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এটাকে 100% ভুলভাবে আমার কাছে মনে হয় যে, নিজের কাছেও মনে হয়েছে, টোটাল প্রতিবেদনটাতে বাংলাদেশকে নিয়ে একটা মিসলিড করা হয়েছে। আর এখানে আমরা যদি দেখি যে আপনার তাদের ফিচারটার মধ্যে আরো কিছু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, দেখেন, এটা আমার কাছে মনে হচ্ছে যে লম্বা চূড়া বিশাল একটা গল্প, ইতিহাস তারা তুলে ধরেছে, যেটা সম্পর্কে বাংলাদেশের প্রেক্ষাপটের 1 থেকে 2% মিল আছে, কিন্তু তারা শতভাগ সামগ্রিক চিত্রটা এটা দেখিয়েছে। এখন ইফেক্ট কি হইতে পারে? যে ইফেক্টটা হতে পারে, বাংলাদেশ সম্পর্কে ইসলাম ফোবিয়া জিনিসটা এখানে ঢুকাই দেওয়া হবে। ইভেন ট্রাম্প সরকার আসার পর আপনি দেখেন, পাকিস্তান সহ বেশ কিছু রাষ্ট্রের প্রতি কয়েকটা লেয়ারের সিকিউরিটি ইস্যু অলরেডি কার্যকর করা হয়েছে, বাংলাদেশ এখানে বাদ গেছে। কিন্তু এই প্রতিবেদনগুলো ট্রাম্পের দৃষ্টিকে বাংলাদেশের দিকে একটা কট্টরপন্থী রাষ্ট্র হিসেবেই আসলে তৈরি করতে, মানে একটা মেন্টালিটি তৈরি করতে ভূমিকা রাখবে। আর রেজাল্ট, স্যাংশন আসতে পারে, ভিসা জটিলতা আসতে পারে, এখানে বিনিয়োগের ইস্যুটা কমে যেতে পারে, নানান ধরনের ঝক্কি ঝামেলা কিন্তু সরকারকে পোহাতে হবে। আর এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারের জন্য যেখানে বৈশ্বিক সমর্থন প্রয়োজন, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ভূমিকা ওনাকেও বিপদে ফেলবে। যদিও সরকার এটার প্রতিবাদ জানিয়েছে, বাট কতটুকু আমেরিকা এটাকে আমলে নেবে, কারণ তাদের গোয়েন্দা প্রধান এসে বলছে ভারতে বসে, আপনাদের কথাগুলো নিশ্চয়ই খেয়াল আছে। বাট এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে ওইভাবে আনলাম না, কারণ এটা অর্ধেক পড়লে অনেকে বলবেন, "ভাই, এটা সঠিক, সঠিক, সঠিক", কেউ বলবেন, "ভুল, ভুল, ভুল।" বাট আমার পয়েন্ট অফ ভিউতে যখন বাংলাদেশ নিয়ে কোনো প্রতিবেদন হয়, আমি সেই প্রতিবেদনের পক্ষে অবশ্যই এটার বিপরীত অবস্থান করি, দেশের পক্ষে আমার অবস্থান। ভালো থাকুন।